ডাকসু পেরিয়ে ফিরে যাচ্ছি। ইচ্ছে করছে না যেতে ক্যাম্পাস, প্রিয় ক্যাম্পাস রেখে। এটা ছিল আমাদের সেকেন্ড হোম। ইচ্ছে করছে আবার হলে ফিরে যেতে। রানিং 316 এফ রহমান হলে 316 নম্বর রুমে, যে রুম নাম্বার নামের সাথে জড়িয়ে গেছে, রানিং 316। লাইব্রেরি পার হচ্ছি, ওপাশে মসজিদ, ওপাশে কাজী নজরুলের কবর, বিদ্রোহী কবির কবর। লাইব্রেরির পেছনে ছিল ড্রামা অ্যান্ড ড্রামাটিক্সের ডিপার্টমেন্ট, ওই পেছনে। বাঁয়ে গেলে চারুকলা, ডান দিকে যাচ্ছি টিএসসির দিকে। আমাদের সেই সোহরাওয়ার্দী উদ্যান আর সোহরাওয়ার্দী উদ্যান নেই, গাছপালায় ঢাকা ছিল। এখন বই মেলা হয়, কত কি হয়, কত মেলা হয়। লাইব্রেরির পেছন দিকটা, সামনে টিএসসি, রাজু ভাস্কর্য, আমাদের হাকিম চত্বর, বিকেলের আলোয়। রাজু ভাস্কর্যে এসে কি অনেকে ছবি তুলছে, অনেক ভিড়। রাজুতে আয় বলে এখান থেকে শুরু হয়েছিল।